নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি শীতকালীন সবজি দিয়ে তৈরি একটি নিরামিষ রেসিপি। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া শীতকালীন সবজি দিয়ে তৈরি এই রেসিপিটি রুটি পরোটার জন্য বানিয়ে নিতে পারেন। রাতে রুটির সাথে খাওয়ার জন্য বা জলখাবারে পরোটা লুচির সাথে খাওয়ার জন্য কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আবার গরম ভাতেও দুপুরে এইভাবে এই নিরামিষ পদটি থাকলে মন্দ লাগে না। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই রেসিপিটি শুরু করছি। খুবই কম তেলে রান্নাটা করেছি। প্রথমে এক চামচ রিফাইন্ড তেল কড়াইতে দিয়ে তেলটা গরম হলে তাতে দুটো মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। তারপরে এতে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। হালকা নাড়াচাড়া করে এই আদা আর টমেটোটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এতে এতটুকু পেঁয়াজ রসুন কিন্তু ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, তাহলে এই টমেটো আদা এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। অল্প একটু নুন দিয়ে এটাকে আবারও একটু ভেজে নিচ্ছি। এর ফলে টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে আসবে আর আদা কাঁচা লঙ্কা সেটাও নরম হয়ে আসবে। হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম, এখানে আমি ব্যবহার করেছি। দেখুন এখন এই টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এবার এখানে আমি 12 থেকে 14টা কাঠবাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। কাজু বাদাম বা কাঠবাদাম এখানে দিয়ে দিলাম। এবারে এই টমেটোগুলো দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে। যেহেতু নুন দিয়ে দিয়েছি আর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার ফলে এটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে আমরা এখানে দিয়ে দেবো জল। জল আমি এখানে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটা 7-8 মিনিট আমরা হতে দেব। তার ফলে এই টমেটো, আদা, বাদাম, লঙ্কা সব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন টমেটোটা বেশ ভালোভাবে গলে গিয়েছে। এবারে এটাকে ঠান্ডা করে, জলটাও শুকনো হয়ে গেছে, ঠান্ডা করে এই মিক্সিং জারে তুলে নিচ্ছি। এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটি পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি গরমে, তাতে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে মাঝারি সাইজের একটা আলু দিয়েছি, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কয়েক টুকরো গাজর দিয়ে দিলাম। দিচ্ছি বিনস, অল্প বিনস দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে দিলাম। এই সমস্ত শীতকালীন সবজিগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি সুইট কর্ন। এখানে আমি সুইট কর্ন ব্যবহার করেছি, আপনারা চাইলে বেবি কর্ন দিয়েও কিন্তু বেবি কর্নটাকেও এইভাবে রান্না করতে পারেন। আমি এখানে সুইট কর্ন ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি, মটরশুঁটিও অল্প দিয়ে দিলাম। সব এবার ভালো করে আমরা সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু ক্যাপসিকাম, ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নুন দিয়ে এটা 4-5 মিনিট আমরা এই সবজিগুলোকে সব একটু ভালো করে সিদ্ধ করে নেব। তাহলে যদি সবজি সিদ্ধ করা থাকে তাহলে কিন্তু রান্নায় আমাদের একটু কম তেল ব্যবহার করলেও হয়। 4-5 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন সব সবজিগুলো আমাদের প্রায় কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা জল থেকে এগুলো তুলে নেব। এইভাবে একটুখানি বয়েল করে নেওয়ার ফলে বেশ সবজির কালারগুলিও ভালো থাকে, মানে ভেজে ভেজে রান্না করতে হয় না। এইভাবে যদি রান্না করা হয় সবজির কালারগুলিও ভালো থাকে। এবারে দেখুন এই কড়াইতে আমি দিয়েছি 1 চামচ রিফাইন্ড তেল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তেল আর ঘি মিশিয়ে দিতে পারেন বা শুধু তেলেও রান্নাটা করতে পারেন। তেল বাটার গরম হলে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ যে সাদা জিরে, এক টুকরো দারচিনি দিলাম, দুটো এলাচ দিলাম। কয়েক সেকেন্ড এগুলো হালকা নাড়াচাড়া করে নিয়ে আমরা যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম এই টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাঠবাদামের, সেই পেস্ট এবার দিয়ে দিচ্ছি। এটা যেহেতু পেস্ট আমরা এটাও মানে তেলে ভেজে নিয়েই এইটা তৈরি করেছি, তাই এটা মশলাটা কষাতে খুব বেশি সময় লাগবে না। 3-4 মিনিট মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তারপর এখানে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়োও দিচ্ছি হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম হাফ চামচ। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকেও আবার ভালো করে আমরা কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালো করে গুঁড়ো মশলাটাকেও কষিয়ে নেব। একটু এখানে আমি মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এই গুঁড়ো মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এটা দেখুন এইভাবে এটা ভালো করে যখন কষানো হয়ে আসবে, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে, তখন আমরা যে সিদ্ধ করে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে এসেছে। এবার আমরা এই যে সিদ্ধ করে রাখা সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সবজিগুলোকে এবার আমরা মিনিট 2-3 ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালো করে 2-3 মিনিট এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা মশলার সাথে প্রথমে সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এখানে আমরা দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুনটা দিয়ে নুনটাও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এই নুনটা দিয়ে দিলাম, নুনটাও খুব ভালো করে এখানে আমরা মিশিয়ে নিচ্ছি। তারপরে আমরা দিয়ে দেবো এখানে জল। জল দিয়ে আমরা এই রান্নাটাকে, এই সবজিগুলোকে ফুটিয়ে নেব। এগুলো যেহেতু আমরা প্রথমে সবজিটা একটু সিদ্ধ করে নিয়ে রান্না করছি, তার ফলে কিন্তু আমাদের দেখুন তেলটা খুব বেশি ব্যবহার করতে হলো না।
আর কিছুটা সিদ্ধ করাই আছে, তাই এখানে আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এই সবজিগুলো আবার হতে দেবো। মশলার সাথে আগে প্রথম ভালো করে একটু কষিয়ে নিয়েছি, আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। এবার 1.5 কাপ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট এটা রান্না হতে দেবো। এখন আমাদের রান্না প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। এটা একদম শুকনো আমি করিনি, কিছুটা ঝোল বা গ্রেভি রেখেছি। এরকম দেখুন এখন অনেকটাই আমাদের রান্না প্রায় শেষের পথে। এবারে যেহেতু এটা নিরামিষ রান্না করছি তাই সামান্য একটু চিনি দিলাম, হাফ চামচ চিনি এখানে মিশিয়ে দিলাম। সবজিগুলো আস্তে আস্তে আমাদের সব সিদ্ধ হয়েই গিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দেবো একদম রান্নার শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনে পাতা, একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো কাসুরি মেথি, হাতে ক্রাশ করে হাফ চামচ থেকে 1 চামচ মতো কাসুরি মেথি একটু এখানে ক্রাশ করে দিয়ে দিলাম। এগুলো সব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট। তারপরেই আমরা এই সবজি সার্ভ করে দেব। এটা একদম পেঁয়াজ রসুন ছাড়া veg Hyderabadi handi রেসিপিও এইভাবে করতে পারেন, বা শীতকালীন সবজি দিয়ে এইভাবে তৈরি নিরামিষ পদটি কিন্তু রুটি পরোটার সাথে বেশ ভালোই লাগে। আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে, এখন আমরা এই ঢাকা খুলে এটা সার্ভ করে দেব। আপনারা আমার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। আর এইভাবে সম্পূর্ণ নিরামিষ এই পদটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।